আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন কিছু অসহায় প্রাণীদেরকে নিয়ে কথা বলছি। আমরা মানুষ, আমাদের যত বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত যত প্রয়োজন হয় আমরা যেন ততই চাই। এক প্লেট খেলে আরও পাঁচ প্লেট খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু এই অসহায় নিরীহ প্রাণীগুলার মানুষের কাছে কিন্তু এভাবে কোনো চাহিদা নাই। আমাদের বাড়ি পাহারা দিচ্ছে, আমাদেরকে চোর বাটপার হিরণশিকর থেকে সতর্ক করছে, আর আমাদের সবসময় কিন্তু তারা পাহারা দিয়ে আমাদেরকে সতর্ক করছে। আর এদেরকে দেখলেই আমাদের গায়ে চুলকানি উঠে যায়, হয় লাথি দেই না হলে একটা বাড়ি দেই, দিয়ে নিজেদের যে ভিতরের যে একটা হিংস্র মনোভাব আমরা মানুষ সেটাই প্রকাশ করে দেই এই অসহায় প্রাণীগুলোকে দিয়ে আর কি। আমরা মানুষ যে প্লেট খাই ওই প্লেটটাই কিন্তু ছিদ্র করি, কিন্তু ওরা দেখেন আপনি দশ টাকা দামের একটা কেক কিনে দিলেন, পাঁচ টাকা দিয়ে একটা বিস্কুট কিনে দিবেন, ও যতদিন বেঁচে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত ও আপনাকেই স্মরণ করবে, আপনাকে দেখে তার মাথাটা শ্রদ্ধায় নিচে করে দিবে। কিন্তু আমরা মানুষ জাত, আমরা খেয়ে কি করি? আমরা উল্টা ছুরি মারি। মানে ধরেন এই রাস্তাঘাট থেকে একটি এতিম অসহায় শিশু বাচ্চাকে আপনি উঠিয়ে নিয়ে বাসায় তাকে মানুষ করবেন, লালন পালন করবেন, খাওয়াবেন, পড়াবেন, সে স্বার্থের কারণে একদিন ঠিকই ছুরি ঢুকিয়ে দিবে। আমরা সেই মানুষ, কিন্তু ওরা নিঃস্বার্থবিহীন স্বার্থবিহীন আমাদের বাড়িঘর পাহারা দিচ্ছে, শত্রু থেকে আমাদেরকে রক্ষা করছে, জানান দিচ্ছে। আর এদেরকে দেখলেই আমাদের গায়ে চুলকানি উঠে যায়। তাই হয় আমরা লাথি দিব, নাহলে বাড়ি দিব, না হলে আমরা একটা দুর্নাম তাকে ছড়াবো। আর যারা বলছেন যে যে বাসায় কুত্তা থাকলে ফেরেশতা থাকে না, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, তাহলে ধরেন আপনি একটা নারী নিয়ে মেয়ে নিয়ে জিনা করবেন, ওইখানে আর কুত্তা রাখবেন পাঁচটা সাথে, তাহলে আর কুত্তা থাকার কারণে ফেরেশতা থাকবে না, আপনার গুনাহ আর লিখবে না। বলছে যারা নামাজি ব্যক্তি, যারা নামাজ পড়েন, যারা আল্লাহকে স্মরণ করেন, কুত্তা থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ আমাদের পবিত্র আছে, ওদের তো আর পবিত্রতা নাই। কিন্তু ভিজা কুত্তা নাপাক, শুকনা কুত্তা কখনো নাপাক হয় না। কুত্তা যখন ভিজে যায় তার শরীরের নোংরা ধুলা বালু সহ এই পানিটা নাপাক হয়ে যায়। শুকনা কুত্তা কখনো নাপাক হয় না। আর এই কুত্তাটা আপনার পাঁচ টাকা দামের একটা বিস্কিট খেয়ে ও যতদিন বেঁচে থাকে থাকবে, ইতিহাসের পাতায় ও আপনাকে নাম লিখে রাখবে। আর মানুষ জাতকে খাওয়াবেন, যত পড়াবেন, যত যাই কিছু করবেন, ফলাফল জিরো, বদনাম। তাই আবার বলছি, মানুষের মন আর পেট কখনো কবরের মাটি ছাড়া ভরবে না। এইসব হতদরিদ্র কুত্তারা কখনো আপনার সাথে বেইমানি করবে না। তাই এদেরকে দেখে একটা লাথি দিবেন না, কখনো মারধর করবেন না। এদেরকে পারলে পাঁচ টাকা দিয়ে একটা রুটি কিনে খাওয়াবেন, দশ টাকা দিয়ে একটা কেক কিনে খাওয়াবেন, যতদিন বেঁচে থাকবে ও শ্রদ্ধায় আপনার পায়ের কাছে মাথাটা নুয়ে দিবে। কিন্তু প্লিজ বদনাম করবেন না। মানুষের মন আর পেট কখনো কবরের মাটি ছাড়া ভরবে না। আমাদের আরও চাই, আরও বাড়ি চাই, আরও গাড়ি চাই, আরও টাকা চাই, আরও চুলকানি বেশি হয়। এই জন্যেই আমরা বাসার সামনে এসব হতদরিদ্র প্রাণীগুলোকে দেখলেই একটা লাথি দিয়ে যাই। তাই আবারও বলছি, মানুষের মন আর পেট কবরের মাটি ছাড়া কখনো ভরবে না। এদের কোনো চাহিদা নাই। আপনার যদি শ্রদ্ধা ভক্তি করে, আপনাকে যদি সম্মান দেয়, এরাই মাথাটা নিচু করে দিবে। তাই এদেরকে দেখে কখনো অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। এই যে টাটা দাও মা, সবাইকে টাটা দাও, আম্মু টাটা দাও, দাও আম্মা টাটা দাও। হ্যাঁ, তো আমি চাচ্ছি আমার বাচ্চাকে কুত্তার ভয় থেকে তাকে কাটাতে, যেন আমি যখন না থাকবো সে এই এদেরকে মোকাবেলা করতে পারে। সত্যি এরা বড় অসহায়, এরা বড় এরা বড় শ্রদ্ধাশীল মানুষের। তাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।